প্রধান উপদেষ্টার সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাক্ষাতে দেশের সব জনশক্তি রপ্তানিকারকদের জন্য মালয়েশিয়ার শ্রমবাজার খুলে দিতে দেশটির প্রতি অনুরোধ করেছে বাংলাদেশ। দুপুরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আয়োজিত এক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে একথা আবারও জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
দেশের অন্যতম শ্রমবাজার মালয়েশিয়া। দেশটিতে রেমিটেন্স যোদ্ধার তালিকায় প্রায় ১৪ লাখের বেশি মানুষ। নানা জটিলতায় সর্বশেষ প্রায় ১৮,০০০ শ্রমিক যেতে পারেনি মালয়েশিয়ায়। তাদের জন্য ঢাকা সফরে কিছুটা স্বস্তির বার্তা দিলেন সেদেশের প্রধানমন্ত্রী।
We have discarded the old system. We have gone through a very transparent procedure.
দুপুরে মালয়েশিয়া শ্রমবাজার সম্প্রসারণ বিষয়ে ছিল ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এবং মালয়েশিয়ার পারকেসোর মধ্যে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান। সেখানে বিষয়টি খোলাসা করেছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা। বলেন, মধ্যপ্রাচ্যের যেসব বাংলাদেশি শ্রমিক রয়েছেন তাদের জন্য আগামী ২ সপ্তাহের মধ্যেই বিমানবন্দরে বিশেষ লাউঞ্জের ব্যবস্থা করা হবে।
মধ্যপ্রাচ্যে যে শ্রমিক ভাই বোনরা আছে ওনাদের জন্য আলাদা স্পেশাল লাউঞ্জের ব্যবস্থা করব। আমরা অলরেডি জায়গা ঠিক করেছি, সিভিল এভিয়েশনের সাথে কথা হয়েছে এবং এটা ইনশাল্লাহ এটা হলে আমাদের প্রবাসী শ্রমিক ভাইদের যন্ত্রণার অনেক লাঘব হবে।
উপদেষ্টা জানান, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে তিনটি বিষয়কে গুরুত্বের সঙ্গে উপস্থাপন করেছে বাংলাদেশ, যার মধ্যে রয়েছে বন্ধ শ্রমবাজার খুলে দেওয়া, সিন্ডিকেট ভাঙা, সব এজেন্সিগুলোর কার্যক্রম স্বচ্ছকরণ।
মালয়েশিয়াতে আবার এই বাজারটাকে ওপেন করা, যাতে আমরা নতুন করে শ্রমিক পাঠাতে পারি। সকল রিক্রুটিং এজেন্সি আছে, সবার জন্য ওপেন করার জন্য, ট্রান্সপারেন্ট করার জন্য। থার্ড বলেছিলাম যে ওনাদের ওখানে একটু ওয়েজেস বাড়ানো যায় কিনা,
এসব প্রতিশ্রুতি দ্রুত কার্যকরের চেষ্টা চলছে বলে জানান তিনি।
যত দ্রুত সম্ভব কার্যকর করার জন্য আমরা প্রচেষ্টা চালাবো।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.